আসসালামু আলাইকুম। এই মুহূর্তে শীত চলতেছে, সবাই শীতের আমেজে ব্যস্ত, শীতের প্রোডাক্ট খুঁজতেছেন। যারা এই শীতের মধ্যে সামারের কালেকশন চাচ্ছেন, অর্থাৎ এই শীতের মধ্যে আপনারা যারা সামারের প্রোডাক্টগুলো লুফে নিতে চান, একদম ডিসকাউন্ট প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দেবো। অর্থাৎ অনেক হোলসেলার আছেন, অনেক ব্যবসায়ীগণ আছেন, শীতের মধ্যে সামারের প্রোডাক্ট চাচ্ছেন। আমরা চাচ্ছি এই প্রোডাক্টগুলো আপনাদেরকে, যেহেতু এখন উইন্টার চলতেছে, আপনারা যদি কেউ আমাদের এই হাউসে আসেন বা আমাদের সাথে কানেক্ট করে সামারের প্রোডাক্ট সংগ্রহ করেন, একদম হচ্ছে 30% ডিসকাউন্ট আপনাদেরকে আজকে দিয়ে দেবো এগুলো। অর্থাৎ রেগুলার যে প্রাইস, আমাদের রেগুলার প্রাইস থেকে আমরা এই প্রোডাক্টগুলো 30% ডিসকাউন্ট আপনাদের দিয়ে দেবো। আমি আশা করব শীতের পাশাপাশি আপনারা এই সামারের প্রোডাক্টগুলো আপনারা আমার কাছে কালেকশন করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার পোলো, বিভিন্ন স্টাইল, বিভিন্ন ডিজাইনের এবং প্রিমিয়াম কোয়ালিটির অনেক পোলো রয়েছে আমার কাছে। যদি প্রোডাক্টটা একটু কাছ থেকে আপনাদের দেখাই, স্প্যান্ডেক্সটা দেখেন কতটা হাই স্প্যান্ডেক্স। হ্যাঁ, এগুলো আপনারা, আমরা যখন বিগত সামারে হিউজ পরিমাণ সেল করেছি, যেহেতু এখন স্টক ক্লিয়ারেন্স অফারের জন্য আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা আমার কাছ থেকে রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে আমার হাউসে আসলে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা যদি আসেন, ইনশাল্লাহ আপনাদেরকে অনেক কমিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখেন এগুলোর মধ্যে, এটার মধ্যে যদি দেখাই, এগুলো স্টাইপের মধ্যে পাবেন, স্টাইপের মধ্যে অনেকগুলো কালার পাবেন। হ্যাঁ, বিভিন্ন কালারের অভাব নাই। আমার হাউসে আসলেই আপনারা দেখতে পারবেন। আমি জাস্ট একটু একটু করে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আপনারা একদম 30% ডিসকাউন্ট এখন পেয়ে যাবেন। যদি কেউ কোনো ব্যবসায়ী কোনো এই প্রোডাক্টগুলো আপনারা স্টক করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে আমাদের রেগুলার প্রাইস থেকে 30% ছেড়ে দেবো। কিন্তু সামার যখন আসবে আবার পূর্বে প্রাইস চলে যাবে। তো এই মুহূর্তে এই অফারটা আপনারা লুফে নিতে পারেন ব্যবসায়ীগণ। আপনারা এই প্রোডাক্টগুলো খুব সুন্দর সুন্দর কোয়ালিটি, আর এগুলো চায়না ফেব্রিকের মধ্যে, এগুলো স্প্যান্ডেক্স রয়েছে। যদি স্প্যান্ডেক্সটা আপনারা দেখতে পারেন, দেখেন কতটা হাই স্প্যান্ডেক্স করা। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো একদম সফট ফেব্রিকের মধ্যে, কাপড়টা ধরলেই বুঝতে পারবেন। সামারের জন্য বেস্ট প্রোডাক্ট। এই মুহূর্তে আপনারা শীতের মধ্যে এই প্রোডাক্টগুলো, শীতের পাশাপাশি এই সামারের আইটেমগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, 100% হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, সুইং করা দেওয়া আছে। আপনার যদি একটু কলাটা দেখেন কতটা সুন্দর, কলার কাপ ম্যাচিং করা। এই প্রোডাক্টগুলো একদম এখন আমরা 30% একদম অফার লুফে নিতে পারেন। এই লটটা আপনার আমরা এখন সেল করে দিচ্ছি। যারা যারা নিতে চাচ্ছেন সরাসরি হাউসে আসতে পারেন, ঢাকা 9 নম্বর সেক্টর, রোড 3B, house নম্বর 6। এই হাউসে আসলে আপনারা এই ধরনের শীতের তো অনেক প্রোডাক্ট পাবেন, পাশাপাশি সামারের প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারেন ডিসকাউন্ট প্রাইজে। দেখুন কতটা সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই মুহূর্তে তো শীত চলতেছে, শীতের মধ্যে আপনারা এই ফানেল ফেব্রিকের টু পকেটের, ফানেল ফেব্রিকের টু পকেটের এই ফুল স্লিভ শার্টগুলো নিতে পারেন। এগুলোর মধ্যে কালার আছে 8টা, আপনাদের মন মতো করে আপনারা নিতে পারেন। M, L, XL, double XL 4টা সাইজ পাবেন। 8 পিসের ইস্যু করা আছে। যারা যারা নিতে চাচ্ছেন এখনই হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের প্রতিনিধি বসে আছে আপনাদের অর্ডারটা কনফার্ম করার জন্য। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে আপনারা সারা বাংলাদেশ থেকে মিনিমাম 50 থেকে 1 লক্ষ টাকার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই ফানেল ফেব্রিকের টু পকেটের শার্টগুলোর মধ্যে অনেক কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কালারের শেষ নেই, কালার দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার।
সম্মানিত ব্যবসায়ীগণ, আজকে মূলত ভিডিওটার উদ্দেশ্য ছিল হচ্ছে আপনাদেরকে সামার আইটেমগুলো দেখানো, কারণ এই উইন্টারের মধ্যে কেউ আপনাদেরকে সামার আইটেম দেখাবে না। আমার এই হাউজে আসলে সামারের এই ধরনের সুন্দর সুন্দর আপনার পোলোগুলো পেয়ে যাবেন, একদম কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট। আমি আশা করব আপনার হাউজে আসবেন, ভিজিট করবেন, স্বচক্ষে দেখে শুনে এই প্রোডাক্টগুলো, এই অফারটা আপনার লুফে নিতে পারেন, কারণ উইন্টার শেষ হলে সামার আসলে এই প্রাইসে আপনারা পাবেন না। যাই হোক, আজকে মূলত আপনাদেরকে এই কোয়ালিটিপূর্ণ প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করছি। আমার এই WBC buying হাউসে আসলে আপনারা ভেরিয়াস অনেক অনেক কালেকশন আপনারা পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।